আজকের ভিডিওটা শুরু করছি দেখো চাউমিন তৈরি করা নিয়ে, বানানো নিয়ে, তৈরি বলতে বানানো। এইবার কি বলো তো, চাউমিনটা কেন বানাচ্ছি, ছেলেদের স্কুলে টিফিন দিতে হবে, এর জন্য ভাবলাম। ছেলেরা বলল মাম্মাম, আর দেখো পাশে চায়ের জল বসিয়ে, চা তো না ওই যে বলি যে কাড়া তৈরি করি, সে কাড়া তৈরি করার জন্য জলটা বসিয়ে দিয়েছি, বাদ বাকিগুলো এখনও কিছু দিইনি, দেবো। চাউমিনটা সবে রেডি করেছি। তারপরে এই দেখো গরম গরম ছেলেদের টিফিন বক্সে তুলে দিচ্ছি, কারণ তখন যখন তৈরি করেছি তখন মনে হয় তোমার নটা মতন বাজে, এবার ওদের খেতে খেতে বাজবে তোমার আড়াইটে। ওদের টিফিন হয়, স্কুলের টিফিন হয় আড়াইটের সময়, ততক্ষণ তা একটুখানি ঠান্ডা করে নিলাম, মানে গরম গরমটা দিচ্ছি, এখন যা গরম পড়েছে নষ্ট হয়ে গেলে এর জন্য বেড়ে ঠান্ডা করতে দিয়েছি। আর সকালে তো তোমার ছেলেদেরকে মানে ভাত খাইয়ে স্কুলে পাঠাই, আর দুপুরে এটা খায়, আর তারপরে তো পড়তে টড়তে চলে যায়। কোনো কোনো দিন আবার বাড়িতে আসলে তখন ভাত খায়, যেদিনকে পড়তে যায় সেদিনকে আমি আবার টিফিন তৈরি করে নিয়ে যাই। এ দেখো দুটো বাটির মধ্যে চাউমিন আমার রেডি। এরই মধ্যে তোমাদের দাদা গিয়ে বাজার করে নিয়ে এসছে। কী কী বাজার করে নিয়ে এসছে বলো তো? এটা হচ্ছে ডাঁটার শাক, আর ওটা হচ্ছে তোমার পাট পাতা, পাট পাতা নিয়ে এসছে। আর নিয়ে এসছে দেখো কাঁচা আম আর বেগুন, আর ওই যে দেখা যাচ্ছে কুমড়ো, বুঝেছো এর মধ্যে। আর নিয়ে এসেছিলো তেলাপিয়া মাছ। মাছটা তখন তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ এখন আমি স্কুল ছেলেদের স্কুল খোলাতে এত হুটোপাটা করি যে মানে আবার ছেলেদেরকে স্কুলে সাথে করে নিয়ে যেতে হয়, এর জন্য তোমার ওটা আর দেখাতে পারিনি। তাহলে চলো এই দেখো কত কিছু নিয়ে এসছে। তার মধ্যে আর একটা দেখো, এই দেখো এই ঝুড়িটা কিন্তু আমাদের অনেক বড়, আর এর মধ্যে কিন্তু অনেক লঙ্কা আছে। দেখে মনে হচ্ছে কি অল্প কটা। আমার বরকে জানো তো লঙ্কার কথা বলতে হবে না, ও লঙ্কা আনতে খুব ভালোবাসে, কিছু ভুলে গেলেও লঙ্কা ভুলবে না। তাহলে আশা করছি বন্ধু তোমরা ভালো আছো। পিএস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম, আমিও খুব ভালো আছি। আর এই দেখো এইটা হচ্ছে মানে আমন্ড, একটুখানি ভিজিয়ে রেখে আমার বরই রাত্রিবেলায় ভিজিয়ে রাখে আমাদের সবার জন্য। এইবার সকালবেলায় উঠে ওরটা খাওয়া হয়ে গেছে, এখানে রয়েছে আমার আর দুই ছেলের। আর আমি কি বলতো, দুই ছেলে তোমার মুখ ধুয়ে খাবে, আর আমি খাই কি বলতো, চোকলাটাকে ছাড়িয়ে নিয়ে। দেখো আমি চোকলাটাকে ছাড়িয়ে নিয়ে রেডি করে নিয়েছি, কারণ কয়েকজন বলেছে আমাকে মানে চোকলা ছাড়িয়ে বাদামটা খেতে। আমার তো গ্যাসের প্রবলেম আছে, হজমেরও একটু প্রবলেম আছে। তারপরে চলে এসেছি দেখো স্নান টান করে জামা কাপড় ওপরে মেলতে। এত হুটোপাটা করি, তার মধ্যে তোমার হচ্ছে কি বলতো জামা কাপড় এই স্নানটাও করে নিই, কারণ এত গরম না, স্নানটা করলে শরীরটা ফ্রেশ লাগে। ছেলেদেরকে দিয়ে আবার স্কুল থেকে এসে আবার তোমার বাদবাকি যা রান্না থাকে সেটাকে করে আবার গাটা ধুয়ে নিই, বুঝেছো? কারণ পুরো কমপ্লিট করে যেতে পারি না। উঠি তো মানে সকাল সাতটার মধ্যে উঠি, কিন্তু তবুও তোমার পেরে উঠি না, বুঝেছো? ছেলেদেরকে নিয়ে তোমার বেরোই হচ্ছে সাড়ে দশটা, তার মধ্যে ধরো সকালে টিফিন করা থাকে, বর খেয়ে যাবে, টিফিনের মধ্যে বেশিরভাগ ভাত ডিম এটাই আমি করি, অন্য আলাদা করে টিফিন আমি করে উঠতে পারি না। তার মধ্যে এক্সট্রা এখন ছেলেদের আবার টিফিন করে দিতে হয়, তার জন্য তোমার হচ্ছে আর পেরে উঠি না। বাদ বাকি ধরো মাছ টাছ সকালে যা রান্না করে নিই, মাছ টাছগুলো যা থাকে সেটা আবার স্কুলে ছেলেদেরকে ছেড়ে দিয়ে এসে তারপরে তোমার করি। তারই মধ্যে আবার ওই ফাঁকেই দৌড়ে এসে আমাদের এই যে দোতলার ঘর বলছিলাম না তৈরি হচ্ছে, ওখানে এসে আবার আমি জামা কাপড়গুলো মেলে দিলাম। আর কিছু জামা কাপড় আগের দিন সন্ধ্যাবেলায় দেখো, কিছু বলতে ছেলেদের স্কুলের ড্রেসটা কেচেছিলাম, এত নোংরা করে সাদা জামা, এর জন্য তোমার সেগুলো শুকিয়ে গেছে, সকালবেলায় আমি আবার পেরে নিচ্ছি, নিয়ে এবার যাব নিচে। এই দেখো ফ্রেন্ড রেডি হয়ে গেছি, ছেলেরাও দেখো রেডি হয়ে গেছে। এইবার এদেরকে নিয়ে এত কিছু করে এইবার বেরোবো স্কুলে। আর যা গরম পড়েছে, এই গরম এই রোদের মধ্যে ছেলেদের আবার দুপুর এখন হয়ে গেছে স্কুলে, এর মধ্যেই দৌড়াতে হয়। তাই রেডি হয়ে গেছি, ছেলেরা রেডি হচ্ছে, এইবার ওদেরকে নিয়ে ছুটবো। এই দেখো বড় ছেলে তাড়াতাড়ি করে এই দেখো মানে বেরোনোর জন্য ওদের হুটোপাটা করছে, মাম্মাম চলো মাম্মাম চলো। এই যে বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে। এখান থেকে আমাদের মোড় অবধি একটু হেঁটে যেতে হয়, তারপরে তোমার হচ্ছে গিয়ে ওই যে এতটুকু দেখো এত গরম, দেখো পুরো রাস্তাটা আমাদের কেন্দুয়া মোড়ে যাওয়ার রাস্তাটা পুরো ফাঁকা, মানে এখন দরকার ছাড়া কেউ বেরোচ্ছেও না। টিভিতে তো বলছেই দরকার ছাড়া কেউ এগারোটার থেকে চারটে অবধি বেরোবে না। তা আমাদের তো স্কুলে যেতেই হবে, আমার ছেলের আবার স্কুল এগারোটা চল্লিশ থেকে, আমরা পৌনে এগারোটা নাগাদ বেরোই। এই দেখো বেরিয়ে হাঁটছি, এইবার রিক্সায় উঠে গেছি। এখান থেকে গাঙ্গুলি বাগান যেতে গেলে আমাদেরকে রিক্সাতেই উঠতে হবে। আর ছেলেদের যা ব্যাগ ভারী থাকে, মানে তোমার হেঁটে হেঁটে যাওয়া কিছুতেই সম্ভব না। আর যেদিনকে ধরো ব্যাগ হালকা থাকে, তবে রোদ থাকলে মানে তোমাদের দাদা আমার বর বলেছে যে তোমরা কিন্তু হাঁটবে না এই রোদের মধ্যে, তুমি হচ্ছে গিয়ে রিক্সায়, তার যা রোদ আর তার মধ্যে ছেলেদের ব্যাগ খুব ভারী। এই দেখো রিক্সায় উঠে গেছি, রিক্সায় উঠে এইবার এখান থেকে নেমে যাবো বাসে, বাসে করে ছেলেদের স্কুলে মানে যাবো। এ দেখো ছেলেদেরকে স্কুলে দিয়ে বাড়িতে চলে এসেছি, এসে রান্না বান্না যা ছিল করে নিজে গাটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। নিয়ে তারপরে আবার ছেলেদের ছুটি হবে চারটে চল্লিশে, সেখানে ছুটি হওয়ার পরে আবার হচ্ছে গিয়ে তোমার ওদেরকে ওদের টিউশন আছে, টিউশনে যেতে হবে। এর জন্য ওদের আবার একটু টিফিন বানাবো। টিফিনে বানিয়েছিলাম কি বলো তো, গোলা রুটি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম দেখে। গোলা রুটি নিয়ে গেছিলাম টিফিনে, ওটা আবার ছেলেদেরকে খাইয়ে টাইয়ে নিয়ে আবার তোমার হচ্ছে গা মানে পড়তে দৌড়াতে হবে। আর এই দেখো সাথে নিয়েছিলাম এই যে জামা।
পড়বে, কারণ ব্যাগগুলো তো প্রচণ্ড পরিমাণে ভাল মানে ভারী হয়, কি বলবো।
মানে জানোই তো এখনকার দিনের পড়াশোনার ইয়ে, তার জন্য এবার স্কুলের ড্রেস পরে তো তোমার হচ্ছে পড়তে গেলে ঘেমে টেমে একাকার হয়ে যায়। এবার ঠান্ডা লেগে যাবে, ম্যামের ওখানে যাবে, ম্যামের ওখানে গিয়ে আবার এসিতে ঢুকবে। ধরো বাসে করে যাবো, স্কুল থেকে বেরোনোর পর বাসে করে অতখানি যাবো, গিয়ে তারপর ম্যামের ওখানে ঢুকবে। তা ভাবলাম, মনে মনে ভাবলাম যে জামাটা, স্কুলের জামাটা চেঞ্জ করিয়ে নেবো। এই গেঞ্জিগুলো সাথে করে নিয়ে যাচ্ছি। এই গেঞ্জি দুটো তোমার একটা গামছা নিয়ে যাবো সাথে করে, মানে ওটা দিয়ে মুছে গাটাগুলো মুছিয়ে টিফিন করে নেবো। টিফিনটা খাইয়ে গা মুছিয়ে গেঞ্জি দুটোকে পরিয়ে নিয়ে তারপরে তোমার পড়তে যাবো। বাড়ি ফিরতে ফিরতে অনেক মানে রাত হয়ে যাবে। তা তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
তারপরে ওই দেখো গেছিলাম, তোমাদেরকে তার মাঝখানে কিছু দেখাতেই পারলাম না, এত গরম ছিল। আর তারপর ছেলেরাও এত হুটোপাটা করছিলো, ওদের স্কুল ছুটি হলে চারটে চল্লিশ। তারপরে ওদের জন্য বললাম তো গোলা রুটি করে নিয়ে গেছিলাম আর সস নিয়ে গেছিলাম। আমার ছেলে আবার গোলা রুটি আর সস কোথা থেকে কোন বন্ধুদের থেকে খাওয়া শিখেছে, খুব ভালো খাচ্ছে, এর জন্য নিয়ে গেছিলাম। ওটা কোনো রকম খেয়ে ড্রেসটা চেঞ্জ করেই আবার বাস ধরে গেছিলাম ম্যামের কাছে। ম্যামের কাছে পড়া কমপ্লিট করে বাড়িতে ফিরতে ফিরতে তখন তোমার কম করে আটটা পনেরো কুড়ি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে ওরা আবার তোমার খেলো হচ্ছে গা বর্নভিটা খেলো। খাওয়ার পরে তোমার দশটা নাগাদ, পৌনে দশটা দশটা নাগাদ ডিনার কম মানে দিয়ে দিয়েছিলাম। আজকে তোমাদের মানে আজকে রান্না করেছিলাম তোমার হচ্ছে মাছের ঝোল, মাছের ঝোল শুক্তো এইসব রান্না করেছিলাম। যাই হোক, ওরা তো আর দুপুরে খায়নি, ওদের রাত্রে খেতে দিয়ে মায়ের রুটি করে দিয়ে আমিও কটা ভাত ছিল ভাত টাত খেয়ে নিয়ে তারপরে তোমার আর যা টুকটাক কাজ ছিল, বাসন টাসন মাজা ছিল, এগুলো সব করে টোরে নিয়ে এই দেখো এখন বসেছি। এখন ঘড়িতে বাজে এগারোটা পঁচিশ, মানে সেই সকাল সাতটার সময় উঠে আমার তোমার এগারোটা পঁচিশ না সাড়ে দশটার সময় মানে তোমার কাজটা শেষ হয়ে, মানে সাড়ে দশটা অবধি আমি সমানে ননস্টপ করে গেছি। তবে মিথ্যে কথা বলবো না, বসেছি তোমার ছেলে ছেলেদেরকে দিয়ে এসে দুটোর থেকে আড়াইটে পৌনে তিনটে অবধি বসেছি। তার মাঝখানে খেয়েছি টেয়েছি, তারপরে আবার ছেলেদের ওই রুটি টুটি করতে গেছি। মানে সকাল সাতটা থেকে ননস্টপ আমার এই সমস্ত কিছু চলে, বুঝেছো? ওই করে টোরে নিয়ে এই যে তাও এখনও অনেক কাজ আছে, বিছনা করতে হবে, জামা কাপড়গুলো রয়েছে কয়েকটা জামা কাপড় আর গোছাবো না আজকে, আর ভালো লাগছে না। জলের বোতলগুলো ভরতে হবে, সেটাও আজকে আর করবো না, সেটাও কালকে সকালবেলা উঠবো, উঠে ওগুলো করবো। তা আজকে তাহলে আর ভিডিওটা বাড়াচ্ছি না। যদি তোমরা মানে আমার ভিডিও তোমাদের ভালো লাগে, তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে দিও। আমার মানে চ্যানেল তো না, ইউটিউব ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও। তাহলে গুড নাইট ফ্রেন্ড, টাটা।